অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া 20% করার প্রস্তাব উঠে এসেছে। এই নিউজটা আমরা ভোরের ডাক পত্রিকা সহ বেশ কিছু অনলাইন পোর্টালে আমরা দেখেছি। তবে পূর্ব অভিজ্ঞতা থেকে একটা কথা বলছি, আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য, আন্দোলনকে ভুল পথে পরিচালিত করার জন্য এরকম পেপার কাটিং পত্রিকার নিউজ অনেক আসবে যাবে। কারণ এখন সারা বাংলাদেশে নিবন্ধিত পত্রপত্রিকা, YouTube channel, Facebook fan page এবং বিভিন্ন ধরনের নিউজ পোর্টালের সংখ্যা ব্যবহারকারীর তুলনায় কোনো অংশ কম নয়। সুতরাং একটি পত্রিকার নিউজ দেখে আনন্দিত হওয়া বা বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমাদের মূল লক্ষ্য প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন স্থান ত্যাগ করা যাবে না। আমরা ইতোপূর্বে বহুবার দেখেছি, পূর্ববর্তী সরকারের সময়ও একাধিক দিন আন্দোলন করার পরও দেখা যাচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শিক্ষকদের ডেকে নিয়ে মিথ্যা আশ্বাসে তারা আন্দোলন ভণ্ডুল করে দিতেন, আমরণ অনশন ভণ্ডুল করে দিতেন। ফলশ্রুতিতে শিক্ষকদেরকে সংগঠিত করে আবারও প্রেস ক্লাব এবং শহীদ মিনারে যেতে হয়েছে। যদি পূর্বেই আমাদের এই সমস্যাগুলোর সমাধান হতো, তাহলে কিন্তু বারবার শিক্ষকরা ক্লাস বর্জন, কর্মবিরতি এগুলো তাদের আর করতে হতো না। কিন্তু আমরা দেখেছি শিক্ষকদের মিথ্যা আশ্বাস দিয়ে বারবার আন্দোলনকে ভুল পথে পরিচালিত করা হয়েছে। তবে আমরা আশাবাদী এবার শিক্ষকরা, কর্মচারীবৃন্দ, আপামর সারা বাংলাদেশের মিডিয়া এবং সর্বমহল শিক্ষকদের এই আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন দিয়েছেন। বড় বড় রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষাবিদ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সচেতন মহল শিক্ষকদের ন্যায্য দাবির পক্ষে মত প্রকাশ করেছেন। সুতরাং আমাদের উচিত হবে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া এবং জোটের নেতৃবৃন্দর পক্ষ থেকে প্রতিদিন যে ধরনের কর্মসূচি আসে সেগুলো যথাযথভাবে পালন করা। কারণ এটি আমাদের এখন এটি একটা জাতীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনার একটা কর্মসূচির মাধ্যমে বা আপনার অবস্থান থেকে প্রতিবাদের মাধ্যমে আমাদের শিক্ষকদের যে বৈষম্য সেটি দূর হতে পারে। সুতরাং যারা প্রেস ক্লাবে, শহীদ মিনারে নির্ঘুম রাত কাটাচ্ছে তাদের কথা একবার চিন্তা করেন। যারা পুলিশি নির্যাতনের শিকার হয়েছে, হাতে হাত কড়া পরিয়েছে, যাদের বেল্ট ধরে থানায় নিয়ে যাওয়া হয়েছে, পুলিশ বক্সের মধ্যে যাদেরকে পিটানো হয়েছে, আপনারা তাদের দিকটা একবার ভাবেন। সুতরাং যার যার অবস্থান থেকে আন্দোলনকে সমর্থন দেওয়া অত্যন্ত উচিত। সো এই পত্রিকার নিউজ দেখে আন্দোলনটা বন্ধ করা মোটেও সমীচীন হবে না। সো আমাদের একটাই দাবি, সেটা হলো প্রজ্ঞাপন। আমরা প্রজ্ঞাপন পেলে অবশ্যই আমাদের কর্মবিরতি প্রত্যাহার করব এবং স্ব স্ব কাজে ফিরে যাব। তো সবার জন্য শুভকামনা থাকবে। আজকে শহীদ মিনার টু প্রেস ক্লাব যে লং মার্চ কর্মসূচি দিয়েছে জোটের নেতৃবৃন্দ, সেটি সফল হোক এবং এটি সফল করতে প্রত্যেক প্রতিষ্ঠান থেকে আজকে শহীদ মিনারে সমবেত হলে সেটি সবচেয়ে ভালো হবে। এছাড়া আপনারা যারা ঢাকায় যেতে পারবেন না, তারা অবশ্যই আজিজি স্যারের নির্দেশনা অনুযায়ী আজকেও কর্মবিরতি পালন করবেন। ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। গতকাল আমরা লক্ষ্য করেছি অনেক প্রতিষ্ঠান ক্লাস চালিয়েছে, কর্মবিরতি পালন করেন নাই। আমার প্রশ্ন, স্বাধীনতার 50 বছর পার হওয়ার পরেও শিক্ষক কর্মচারীদের যে দৈন্য দশা সেটি দূর হয়নি। তবে এর জন্য শুধু আমলাতান্ত্রিক জটিলতাই দায়ী তা নয়, আমাদের মতো অনেকেই আছি যারা মানে সুবিধা নেব অথচ পরিশ্রম করব না বা আন্দোলনের সংহতি প্রকাশ করব না, এই ধরনের মন মানসিকতা থাকার কারণে আমাদের 50 বছর অপেক্ষা করতে হয়েছে। সো আজকে আমরা অবশ্যই প্রত্যাশা করব কোনো প্রতিষ্ঠানই যেন কর্মসূচির বাইরে না থাকে এবং কোন কোন প্রতিষ্ঠান আজকে কর্মবিরতি পালন করবে না, আপনারা অবশ্যই প্রতিষ্ঠানের নাম, উপজেলা এবং জেলা সহ কমেন্টস করবেন। ঠিক আছে, পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার যে প্রস্তাব বা আজকে 9টায় যে মিটিং আছে সেটি সফল হোক এবং শিক্ষক কর্মচারীদের যে প্রাণের দাবি, কর্মচারীদের উৎসব ভাতা 75 ভাগ, তারপরে বাড়ি ভাড়া 20%, সো এটা বাস্তবায়িত হোক এবং এটি হলে শিক্ষা খাত অনেক দূর এগিয়ে যাবে। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই তাদের বিভিন্ন নীতি নির্ধারণী কাজে। আমরাও আশা করব সরকারও আমাদের ব্যাপারে অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের যে মৌলিক অধিকার সেগুলো মেনে নেবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।